আজকে এতদিন ধরে আসলে ভিডিও দিব দিব করে দিতে পারতেছি না। এত বড় ট্র্যাজেডির পর মনটা কেমন যেন বিক্ষিপ্ত হয়ে আছে। আমি শুধু প্রশ্ন করতেছি, ওই জায়গা থাকলে কি আমিও এমন করতাম? চামড়া ছিলে পড়তেছে ছোট একটা বাচ্চা, সে নিজে নিজে দৌড়ে যাচ্ছে আর আমরা সবাই ভিডিও করতে ব্যস্ত। একটা মানুষকে পারতাম না ছেলেটাকে কোলে নিয়ে একটু গাড়িতে উঠাই দিতে? না, আমরা সেটা করি না। ওই যে ফেসবুক ইউটিউব থেকে $5 $10 দিবে, ভাইরাল টপিক ভিডিও করলেই সবার আগে ভাইরাল হবে পেজ, সে নেশায় আমরা ভুলে গেছি আমি মানুষ। সামনের বাচ্চাটা হয়তো বা আমার বাচ্চা হতে পারতো, আমার বাচ্চা না হোক সে আমি বা আপনার মতো কারো না কারো তো বাচ্চা, সেটা আমরা বেমালুম ভুলে গিয়েছি। চোখের সামনে পুড়ে যাওয়া শরীর নিয়ে মানুষ দৌড়াদৌড়ি করছে, সেখানে অনেক মানুষ গিয়েছে ভিডিও করতে, হাসাহাসি করতে, কি অবস্থা তা দেখার জন্য। তারপর যেখানে বাচ্চাদের আহাজারিতে, আহত বাচ্চাদের আহাজারিতে পুরো হাসপাতাল কেঁপে উঠছে, এই হাসপাতাল থেকে ওই হাসপাতালে বাচ্চাদের গার্ডিয়ানরা নিয়ে গেছে, সেখানে রাজনৈতিক নেতাগুলা গিয়ে আরো ভিড় জমাচ্ছে। কেন ভাই, সব কিছুতেই কি রাজনীতিটা আনতে হবে? কেন আমাদের দেশটা এমন? এতগুলো কোমলমতি বাচ্চা যেখানে প্রাণ চলে গেছে, সেখানে তো রাজনৈতিক দল মত সবার মাথা নিচু করে থাকার কথা। তাদেরকে খুব প্রয়োজন ছিল এরকম অবস্থা সেখানে যাওয়া। আপনারা দেখতে গিয়ে কি করতে পেরেছেন? ভিড় ছাড়া একটা গাড়ির ব্যবস্থা করে দিতে পেরেছেন? আর অবাক লাগছে এত বড় বড় হাসপাতালগুলো যেখানে কোনো বার্ন ইউনিট নাই। অদ্ভুত না? 30-40 টাকার ভাড়া রিক্সাওয়ালারা 100-200 টাকা দাবি করছে। প্রাইভেট কার নেওয়া মানুষগুলো একটু কারটা থামিয়ে মানুষ ওই আহত বাচ্চাগুলোকে দ্রুত হাসপাতালে পৌঁছে দিয়ে নেয়। এত মানবতাহীন কেন আমরা? আজকে আপনি মানুষের অসহায় অবস্থায় ভিডিও করছেন, মনে রাখবেন এই দিনটা তো আপনার আসতে পারে। আপনার ওই অসহায় অবস্থায়ও মানুষ ভিডিও করতে ব্যস্ত থাকবে, কেউ সাহায্য করতে এগিয়ে আসবে না। কেন জানেন? ওই মানুষগুলোর মধ্যেও কিন্তু আমি আপনার মতো মানুষই আছে। আজ আপনি যা করছেন কাল আপনার সাথে তাই হবে। কিভাবে আপনারা পারেন বলুন তো? কিভাবে পারেন এতগুলা মানুষের আহাজারি? আহ, কিভাবে শরীরগুলো ঝলসে গেছে। সে শরীর যারা আহত অবস্থায় ফিরে আসছে তাদের কষ্টটা তো আরো অনেক বেশি। পুরো স্কুল মাঠটা ঘুরে আসা রাস্তা পর্যন্ত কতটা কষ্টের বুঝতে পারেন? কারো গায়ের পুরো চামড়াটা খুলে সাদা চামড়া দেখা যাচ্ছে, ড্রেসটা গায়ের সাথে লেগে আছে। ওই বাচ্চাগুলো কিন্তু কেউ বেঁচে নেই, সবাই মারা গেছে। অথচ আপনারা কি পারতেন না? না, আমি বলছি না ওরা বাঁচতো না, ওদের যা পুড়ছে ওরা বাঁচতো না, কিন্তু ওই যে যতক্ষণ নিঃশ্বাসটা ছিল ওদের যে কষ্টটা হয়েছে সেটা তো একটু কমতো। গায়ে যদি একটু পানি ঢালতেন আপনি যদি একটু দ্রুত হসপিটালে নিতেন, ছেলেটা তো ততক্ষণ ওই কষ্টটা পাইতো না।
যারা চলে গেছে তাদের আমরা ফিরিয়ে আনতে পারবো না। নিজেকে একটু মানবিক করে তুলুন। ভিডিও বানানো, ব্লগ বানানো খারাপ বলতেছি না, কিন্তু মানুষের এই অসহায় অবস্থাগুলোতে প্লিজ তার মুখের সামনে গিয়ে ক্যামেরা ধরে তুলবেন না। আর কিছু কিছু সাংবাদিকরা তো এই বাচ্চাগুলা যারা এখনও ট্রমার মধ্যে আছে তাদের কাছে নাকি এই স্কুলের বর্ণনা শুনছি। কি অদ্ভুত না? আপনাদের মানবিকতা কি মরে গিয়েছে? ও ছোট বাচ্চাগুলো যাদের এখনো ভয় কাটেনি, আপনারা তাদেরকে আবার সে ঘটনাটা মনে করিয়ে দিচ্ছেন। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এ ধরনের কোনো সাংবাদিককে আপনারা আপনাদের বাসায় অ্যালাউ করবেন না। ভিডিওটা জানি না কেমন লেগেছে, আমি আমার মনোভাবটা প্রকাশ করলাম। সবাই ভালো থাকুন, সবার বাচ্চাকে আল্লাহ নিরাপদে রাখুক। এমন ঘটনা যেন আর কোনো জায়গায় না ঘটে। আমাদের কোমলমতি জান্নাতের ফুলগুলা যেন এভাবে অকালে ঝরে না যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।